বাড়ির প্রয়োজনে মাটি আনতে গিয়ে মাটির নিচে চাপা পড়ে গেলেন তিনজন মহিলা ও পুরুষ। তাদের উদ্ধার করা হলেও এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বন্ধুনগর কালীনগর পাকা রাস্তায় হরিয়ারবাড়ি এলাকার একটি কালভার্ট প্রায় ছয় মাস আগে ভেঙে গিয়েছে। ওই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ সহ যানবাহন চলাচল করে। তাই রাস্তার গুরুত্ব বিবেচনা করে কিছুদিন আগে সরকারিভাবে কালভার্ট তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু সেই কাজ ধীর গতিতে চলছে বলে অভিযোগ। রবিবার বাড়ির প্রয়োজনে এলাকার কয়েকজন মহিলা ও পুরুষ সেখানে মাটি আনতে যায়। সেই সময়ই মাটি চাপা পড়েন এক মহিলা ও দুই ব্যক্তি। স্থানীয়দের বিষয়টি নজরে পড়তেই তড়িঘড়ি তাদের উদ্ধার করেন। তাদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। তাকে চিকিৎসার জন্য ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এক ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রাজগঞ্জ থানার পুলিশ। আরও কেউ চাপা পড়ে থাকতে পারে সন্দেহ করে আর্থ মুভার দিয়ে তল্লাশি চালানো হয়, তবে কারো খোঁজ মেলেনি। স্থানীয়রা দ্রুত গতিতে কালভার্ট তৈরির কাজ সম্পন্ন করার দাবি তুলেছেন। পাশাপাশি কেউ যাতে সেখানে মাটি নিতে না আসে সে ব্যাপারেও নজরদারি রাখার দাবি উঠেছে।
অনেক দিক থেকে মাটি নিয়ে যায়, তো অনেক লোককে কিন্তু বাধা দিয়েছিলাম, পঞ্চায়েতেও আসে বাধা দিয়েছে, আমরাও আসে বাধা দিয়েছিলাম। প্লাসে কিন্তু আমি থানাও কল করতে বলছিলাম, থানা পুলিশও কিন্তু আসেনি, দুই একবার আসছিল। যে কাজটা নিয়েছে তাকেও কিন্তু আমি বলছিলাম যে এখানে একটা যে কোনো একটা ঘটনা হইতে পারে, এটা পারলে যদি যেহেতু কাজটা আপনার দেরি আসছে তাহলে আবার তো জেসিবি দিয়ে মাটিটা বন্ধ করে রাখেন, তাহলে এই জিনিসটা ক্ষতি হবে না, মানুষ তো মরবে না। আর যে পজিশনে বর্তমানে আছে যে মাটি খুঁজে যে কোনো একটা ঘটনা বিরাতন হবে। তা আজকে কী সাইড একটা আজকে পাঁচজনের আওয়াজ আসছে, আবার তো একজনকে নিয়ে গেলো নার্সিংহোমে, এখন জেসিবি আসতেছে, দেখতেছি কয়জন আছে। আর তো মোটামুটি একজন নিয়ে চলে গেছে। এখন জেসিবি আসলে বোঝা যাবে যে এখানে কিছু লোক আছে নাকি। কিছু কিছু মানুষ বলতেছে যে আরও লোক আছে, এখানে লোক আছে। হ্যাঁ, এইগুলা মাটি হলো কি ওই যে চুলা রান্না করে, কাঁচা ঘরে ওইলা ওই এসে করে মানে ঘর নেপা নেপি করে সাঁড়াসাঁড়ি করে ওগুলা, মানে মাটিটা ভালো।
মাটি খুঁড়তে আসছিল কিছু মহিলা, মাটি খুঁড়তে খুঁড়তে উপর থেকে ভসে পড়ে গেছে, পোতা গেছে।
একজনকে বার করা গেছে,
একজনকে বাইর করে যাওয়ার কেউ আসে কিনা, এখন জেসিবি আসতেছে, জেসিবি আনতে পাঠাইছি। মাটি ওই বাড়িতে বাড়ির কাজে লাগে, ঘর রান্না করে। ব্রিজটা অনেক দিন থেকে বন্ধ হয়েছিল, কন্ট্রাক্টারের গাফিলতিতে কাজ হচ্ছে না, অনেকবার বলা হয়েছে।
ঠিক আছে।
এর আগেও পুলিশ প্রশাসন আসছিল, আসে অনেক মহিলা মাটি খুঁড়তে এসেছিল শ শ, তাদেরকে তাড়িয়ে দিয়েছে।